Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা আমি এক্সারসাইজ নিয়ে কথা বলবো না বেশি একটা। তো আমি বলবো আপনারা কেন স্মার্ট হতে পারছেন না, আপনাকে কেন স্মার্ট দেখতে লাগছে না, এইটি ভাই আপনার একটা ভুল। কারণ নিজেকে স্মার্ট করতে হলে আগে আপনার শরীরটাকে স্মার্ট করতে হবে। কারণ এদিকে আপনি নিজের শরীরটা হ্যাংলা পাতলা রোগা, তাইলে ভালো পোশাক পরলেও কিন্তু আপনাকে স্মার্ট দেখতে লাগবে না। আগে ভাই এই টপিকটা, এই টেকনিকটা বুঝতে হবে যে আপনাকে স্মার্ট দেখাতে হলে কোন জিনিসটা ফলো করতে হবে এবং আপনাকে কি করতে হবে। তো প্রথম কথা হলো, আপনাকে স্মার্ট দেখাতে হলে আপনার বডিটাকে স্মার্ট করতে হবে। আপনার বডিটাই যদি স্মার্ট না থাকে তাহলে আপনার সুন্দর সুন্দর পোশাক পরেও কিন্তু স্মার্ট দেখাবে না। আর আপনার বডিটাই যদি স্মার্ট থাকে তাহলে কিন্তু ছেঁড়া পোশাকও আপনাকে স্মার্ট দেখাবে। তো টপিকটা এখানেই, আজকে স্মার্টনেস নিয়েই কথা বলবো, আপনাকে কেন স্মার্ট দেখাচ্ছে না। দেখেন, প্রথম কথা হলো কি, আপনার হাতের বাইসেপ মাসুলটা স্মার্ট না। আপনি একটা টি শার্ট গায়ে দিবেন, যদি আপনার বাইসেপ মাসুলটা একটু ভালোভাবে হাতের মাসুলটা টাইট না হয়, একটা টি শার্ট গায়ে দিয়ে একটা গেঞ্জি গায়ে দিলে যদি আপনাকে ভালো না দেখায় মাসুলটা হাতের, তাহলে কিন্তু আপনাকে কখনো স্মার্ট দেখতে লাগবে না। তো আপনাকে স্মার্ট দেখাতে হলে আপনাকে হালকা পাতলা কিছু ওয়ার্কআউট আপনাকে করতে হবে। যেমন স্ক্রিনে দেখছেন আমি হালকা পাতলা ওয়ার্কআউট করছি। এই ওয়ার্কআউটগুলো যদি আপনি প্রতিদিন টানা এক মাস করতে পারেন তাহলে ভাই আমি কথা দিচ্ছি, আপনার স্মার্টনেস থেকে আপনাকে কেউ ঠেকাতে পারবে না। আপনি হান্ড্রেড পারসেন্ট স্মার্ট দেখতে হবে। আর ভাই একটা কথা বলবো, আপনারা ভিডিওতে ভিডিও মাত্র দেখেন কিন্তু সম্পূর্ণ ভিডিও শেষ করেন না, যার কারণেই কিন্তু আমাদের দুঃখ লাগে। আপনাদের ভিডিও করি কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র, কিন্তু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন না। তো ভাই সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি সম্পূর্ণ
বিষয়টা আপনি বুঝতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন বন্ধুরা, আমি যে ওয়ার্কআউটগুলো করছি এই ওয়ার্কআউটগুলো শুধু আমাদের নিজেদের স্মার্টনেসের জন্য না, এটিও আপনাকে বুঝতে হবে। আর সবথেকে বড় কথা হলো, আপনাদের নিজেকে স্মার্ট করতে হলে আগে আপনার মনকে স্মার্ট করতে হবে, আগে মনটাকে স্ট্রং করতে হবে। আপনারা বোঝেন না। দেখেন, আমি যদি প্রতিদিন একটা ঘন্টা আমার নিজের শরীরের কন্ডিশনের পিছনে সময় দিই, তাহলে কিন্তু আমরা মাসে তিরিশটা দিন ভালো থাকতে পারছি, সুস্থ থাকতে পারছি, নিজেকে স্মার্ট রাখতে পারছি। তো প্রতিদিন কেন আমরা একটা ঘন্টা নিজেকে সময় দেই না, নিজের বডিকে সময় দেই না? তো এটা হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল। আমরা স্মার্টনেস চাই কষ্ট না করে, এটা কি ভাই হয়?
আসলে দেখেন, কষ্ট করে যে ফলটা পাওয়া যায় সেই ফলটা কিন্তু অনেক দিন ধরে খাওয়া যায় কিংবা অনেক দিন ধরে ব্যবহার করা যায়। তেমনই বডি বিল্ডিং বলেন, স্মার্টনেস বলেন এবং নিজেকে ফিট রাখা বলেন, প্রতিদিন যদি আমি কষ্ট করি, এই কষ্ট করে যদি এই ফলগুলো আমি অর্জন করি, তাহলে কিন্তু আমি আজীবনের জন্য স্মার্টনেস ধরে রাখতে পারবো, তা না হলে কিন্তু পারবো না। আপনারা স্ক্রিনে দেখছেন এই ব্যায়ামগুলো আপনাকে প্রতিদিন করতে হবে, না হলে কিন্তু আপনি স্মার্ট হবেন না কখনো। তো আমি এই, এই লাস্টে একটা কথাই বলবো যে কষ্ট করে যে জিনিসটা অর্জন করবেন আপনি সারা জীবন ধরে সেই জিনিসটা উপলব্ধি করতে পারবেন, সারা জীবন সেই জিনিসটা ব্যবহার করতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর হয়তো আপনারা আমার থেকেও অনেক জ্ঞানী, আপনাদের হয়তো, আহ, আর ভালো করে বোঝানো লাগবে না, কিংবা আমি বোঝানোর ক্ষমতা রাখি না আপনাদেরকে। তো বন্ধুরা দেখেন, আমি যে প্রতিদিন ওয়ার্কআউট করছি, দেখেন এই যে আমার পাশে যে আমার ছেলেটা আছে, ছেলেটা কিন্তু আমাকে অনেক বিরক্ত করে, অনেক দুষ্টু, তারপরেও কিন্তু আমি এগুলো প্রতিনিয়ত আমি এগুলো করি। এই ব্যায়ামগুলো আমার এক ধরনের বলতে পারেন নেশা পেশা যাই বলেন, আমার কিন্তু ওয়ার্কআউট করতেই হবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন, আমি আর, আহ, অধিক সময় দিব না। আরেকটা কথা বলবো, দেখেন এই যে ওয়েট ট্রেনিংটা করছি, আপনাদের সাধারণ ওয়ার্কআউটের পিছনে কিন্তু এই যে ওয়েট ট্রেনিংটা, একটু লাস্টে ওয়েট ট্রেনিংটা রাখতে হবে। সপ্তাহে দুই তিনবার কিন্তু আপনাকে ওয়েট ট্রেনিংটা করা লাগবে। মানে একটু হেভি ওয়েটে ডেডলিফট, স্কোয়াট, যেটাকে ওট বস বলে বাংলায়, এগুলো কিন্তু আপনাকে করা লাগবে। সপ্তাহে দুই একদিন কিন্তু করা লাগবে। তাহলে কিন্তু আপনাকে আপনার যে, আহ, শরীরের ভিতরে যে hormone condition, hormone change, hormone grow, এইগুলো কিন্তু বেড়ে যাবে। আর যখন এই ওয়ার্কআউটগুলো প্রতিদিন করবেন, এই প্রতিদিন করার ফলে যখন আপনার হরমোন কন্ডিশন বেড়ে যাবে, শরীরের হরমোন গ্রোথ কন্ডিশন, তখন কিন্তু আপনাকে স্মার্টনেস থেকে কেউ ঠেকাতে পারবে না। ভাই আমি ফেক ভিডিও করি না, আমি বারবার বলছি আপনাদের উপকারের জন্য এই ভিডিওগুলো আমি করি। তো আপনারা আমাকে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, এতে কিন্তু আমি অনেক খুশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ সবাইকে।